এই কি হয়েছে রে সখী?
ভাবি, এই গাছগুলো কেটে যেন সিটা আপনার শরীরে দিছে।
এই সখী, এখন কি হবে?
হ্যাঁ, দাঁড়ান আমি দেখাইতাছি কেডাই মারলো। মই ভয় পাইছি, মই যাবো না আর।
কি হয়েছে? কি হয়েছে সখী?
মই এই কথা কইলে আপনি বিশ্বাস করবেন ভাবি? আপনি তো বিশ্বাস করবেন না জীবনে।
হে বল না সখী, কি হয়েছে?
ওই যে আমনের চাচা, ওই যে আমনের চাচা দলিলউদ্দিন, আর ওই যে ডাক্তার গুলামের রহমান্না আছে না, ও রহমান্না এগুলো আপনার গায়ে ফিরা
না এ সখী, এখন কি হবে সখী?
যায়।
এ সখী, চল আমরা এখনই জল নিয়ে বাড়ি ফিরে যাব। গিয়ে আমার স্বামীর কাছে বলবো ওই চেয়ারম্যান দলউদ্দিন আমাকে ঢিল মেরেছে। চল সখী। ও সখী, চলো যাই, চলো যাই সখী।
দিঘির ঘাটে।
এই গুনু, কি ব্যাপার এখনো আসছে না তাহলে দিঘির পার থেকে? গুনু, তুমি কোথায় লক্ষ্মীটি আমার?
স্বামী, হে স্বামী, স্বামী,
দেখি, আরে তুমি এমন করছো কেন?
হে স্বামী,
তোমার চোখে পানি, কি হয়েছে তুমি বলো আমাকে।
স্বামী, আমি আপনার কথা শুনে সেই মর্জিনাকে নিয়ে ওই পুকুর ঘাটে জল আনতে গিয়েছিলাম। সেখানে আপনার চাচা জলালউদ্দিন আমাকে যে ঢিল মেরেছে স্বামী।
কি বলছো তুমি?
সত্যি বলছি স্বামী।
কি বলছো? আমি তোমার কথা বুঝতে।
আউলা
গুনু, কি বলতে চাও?
বেশে হাই গো প্রাণের স্বামী,
আরে কি হয়েছে বলবে তো?
দেখে গেল উরে গো, ও গেল। স্বামী, আপনি বিশ্বাস করুন স্বামী,
কি বলছো তুমি? তার এত বড় হিম্মত হয়েছে এই তল্লাটে জমিদার বাড়ির বউকে আওলা কেসে দেখে গেছে। একটি বার সে হারামজাদা বলো, এই মুহূর্তে ছুটে যাবো, তার ত্রুটি চিপে ধরে আমি তার মুখ বন্ধ করে দেবো।
আপনার বিশ্বাস হচ্ছে না স্বামী? সঙ্গে ছিল মার্জিনা দাসী হয় গো প্রাণের স্বামী, জিজ্ঞেস করুন তা আরে গো
ঠিক আছে,
স্বামী,
তুমি একটু চুপ করো, আমি মর্জিনাকে ডেকে দেখছি। মর্জিনা, মর্জিনা,
ভাইজান, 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 মোরে ভুলাইছেন ভাইজান।
তুই তোর বাবির সঙ্গে দিঘির পার গিয়েছিলি, সেখানে কি হয়েছে আমাকে খুলে বল।
ভাইজান, মোর চাকরিটা মনে গেল।
মর্জিনা,
মই যদি এই সত্যি কথাটা কই
সত্যি কথাটাই তো বল, তোর কিছু হবে না, আমি তোকে অভয় দান করলাম।
তে মোর চাকরিটা তো যাইতো না স্যার।
বলছি তো, তুই
আমি সকলে সত্যি করে কইতাছি, একেবারে আল্লাহর কসম খাই কইতাছি। আমনের চাচা আছে না, ওই যে আমনের চাচা দলুদ্দিন, আর ওই যে ডাক্তার রহমান নাই, এটি যে ভাবির গায়ে সুইরা মারছে।
আমার চাচা, হ্যাঁ রহমান, চুপ,
মই তো একটু আগে কইছি মোর চাকরিটা গেছে।
কথাটা শোন, তোর চাকরি যাবে না, তোকে তো সতর্ক করে দিচ্ছি, এই মহল্লার কেউ যেন এই কথাটা জানে না।
আমিও কিন্তু কইতাম।
চুপ, যা, তুই তোর বাড়িতে যা।
মই অনে যাই
স্বামী, স্বামী, আপনি একটি কাজ,
ভাবি।
আমি এখন কি করব? আমি যে কোনো উপায় খুঁজে পাচ্ছি না। আমার চাচা এমন হীন কাজ করতে পারে, তুমি বলো এখন আমি কি করতে পারি?
স্বামী আপনি একটি কাজ করুন স্বামী, ওই পুকুর গাছের বকুল গাছটি আপনি কেটে ফেলুন।
বকুল গাছ আমি কেটে ফেলবো? কি বলছো তুমি? তুমি হয়তো জানো না কোনো, জন্মের পর থেকে আমি আজ পর্যন্ত কোনো কাজকর্ম করিনি, তুমি বলছো আমাকে বকুল গাছ কাটতে, এ কি করে সম্ভব? আমি কেমন করে কাটবো?
হ্যাঁ, না, এ যে আপনাকে কাটতেই হবে স্বামী, নইলে যে আপনার চাচা দলালউদ্দিন আবারও এসে আমাকে ওই বকুল গাছের তলায় দাঁড়িয়ে লুকিয়ে লুকিয়ে দেখবে।
আমি পারবো না। তাহলে আমি কি করে কাটবো? আমি কাকে দিয়ে কাটাবো?
স্বামী, ওই যে ওই আমাদের বাড়ির পাশে না এই মানিক আছে, আপনি ওই মানিককে দিয়ে।
মানিক, মানিক, মানিক। সত্যি সত্যি বলছো তুমি? ঠিক আছে, আর তোমাকে কাটতে হবে না। আমি আজ এই মুহূর্তে ছুটে যাব মানিকের বাড়িতে, যেমনি ভাবে হোক, যত টাকাই লাগুক, মানিককে দিয়ে আমি ওই দিঘির পাড়ের বকুল গাছ ঠিকই কাটিয়ে দেবো। এবার খুশি তো?
হ্যাঁ স্বামী,
ঠিক আছে লক্ষ্মীটি, তাহলে চলো আমাকে খেতে দেবে, আমি খেয়ে দে তারপর মানিকের মার বাড়িতে চলে যাব।
ঠিক আছে, তাই চলুন স্বামী।
বাবা মানিক, এ ভাই মোর পোলাডারে দেখছেন?
এই পোলাটা লইয়া যে কি হরমু, ওরে মোর আল্লাহ, হে কি পেলা পয়নে লইলাম। খালি হাঙ্গা দিন। ও মা, মুই খেলাইতে যাই আর আয় না। হে বেন্যা হালে গরম ভাতে পানি দিয়ে থুইছি, আর দুইটা বোসা মরিচ এখনো আয় না। ও ভাই, তুমি দেখছো? ও মানিক, বাবা মানিক, ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ,
নায়ক টিল।
এই মানিকের মা বাড়ি আছো?
কে ডাই?
এই মানিকের মা, তুমি বাড়ি আছো নাকি?
ওরে আল্লাহ, এ আবার কি ডাইছে?
মানিকের মা,
আল্লাহ রে, কেডা জানো মোরে বলায়।
এই মানিকের মা, আর বাড়িতে কেউ নাই নাকি? আশ্চর্য ব্যাপার, কেন সারো শব্দ পাচ্ছি না কেন?
ও মুই একটু যাইয়া দেখি কেডাই আইছে।
এই বাড়িতে আসো নাকি মানিকের মা?
ওরে আম্মে কেডা? মুই বাড়ি আছি।
আরে আমাকে চিনতে পারছো না?
ও আম্মে কেডা?
আমি হচ্ছি জমিদার বাড়ির মরহুম জমিদার লালমিয়া আছে না, ওনার ছেলে ছোট জমিদার তুতা মিয়া।
হয়। ও ছোট হুজুর, আপনি ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো আছি, আম্মে গো দোয়ায় অনেক ভালো আছি, বুঝছেন? এই যে কয়দিন আগে করোনা গেল না, হেইতে যে মোর পোলাটা লইয়া কত কষ্ট হলাম।
শোনো শোনো,
এখন কন কি ফান্নি আইছেন?
তোমার মানিক কোথায়?
ও মোর মানিক, মোর মানিকটা দিয়া কি হরবেন হুজুর?
তোমার মানিকটা কি খুব ভালো গাছ কাটতে পারে?
ও সেই গাছ কাটার ফান্নি আইছেন? তো আমি একটু বল, মুই মোর মালিক রে বলাই আনি, বুঝছেন?
আরে আরে যে জন্য এসেছি, আমাদের দিঘির পাড়ে যে বকুল গাছটা দেখেছো, সেই গাছটা কেটে দিতে হবে।
কোন? হয় হয় হয়।
তোমার মানিক কি পারবে?
আ কোন কি মোর পোলাই কত গাছ কাটে।
তাই দেখে দাও।
আমি একটু বল, মুই মোর মানিক রে বলাই আনি।
ঠিক আছে ঠিক আছে, মানিককে দেখে দাও।
ও মানিক, মানকা রে,
এ ভাই,
ও তুই কমে বইয়া ও ও হর, তুই মোর দ্বারে আয়, মোর দ্বারে আয়। ও বাবা
এ মায়ো,
মানিক, এ তুই কমে?
এ মায়ো, এমনে মুই এমনে
ওই মালিক খেলা যা, ওই মালিক খেলা যা, খেলা যা।
না কেলুম না কেলুম না কেলুম না
আরে ওই মালিক খেলা যা রে, খেলা যা।
ওরে গোলামের ঘরের
না কেলুম না।
আরে আরে খেলা
গোলাম, এই পোলাটা কি হরমু?
মানিক
ও মানিক, এ তুই এমে আয়, এমে আয়।
এ মায়ো, এ মায়ো,
হ্যাঁ?
কই তোমার মানিক?
এ মায়ো,
ওই মালিক খেলা যা, খেলা যা।
ও বাবা, বাবা আর খেলার লাগবে না, তুই আয় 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 মোর দ্বারে আয়।
এ মায়ো, মুই এমনে, মুই মুই এমনে,
ও মোর পোলা, তুই কম নে।
মুই এমনে কানি করে কানি, মুই এমনে।
ও বাবা বাবা, এই
খেলা যা, খেলা যা,
না আমি গেলাম না, আমি গেলাম না, আমি গেলাম না, আমি গেলাম না,
খেলা যা, আয় বাবা আয় আয়।
আরে খেলা যা।
না আমি গেলাম না।
ও বাবা, তুই এই মুগ দরজাটা না আইয়া তুই এমনিতে কুমে দিলি।
ওই যে খানি করে খানি করে কানি, ওই দেখ ওই মায়ের লগে না কইছেন হেলাইতাম বুঝছ।
ও বাবা, এই মাইয়া গুলোকে খালি খেলাও।
হ
ও বাবু, এখনো তুমি না পারলো, এখন আর খেললো না, বুঝছো? হনো হনো, এদিকে আও, ওই দেখো হে কে আইছে মগো বাড়ি।
কেডারে মা?
আ চেনো নাই, হেই যে মগো ওই পাড়ার ওই যে জমিদার আছে না, সেই ছোট হুজুর তোতা মিয়া, বুঝ।
ও হিয়া তো ছোট কুত্তা।
আহারে আল্লাহ রে, এই পোলাটা লইয়া কি করমু? আরে ছোট কুত্তা না, ছোট হুজুর।
ও মুই গো বাড়ি ছোট দৌড়াইছে। ছেলেমেল কি, ছেলেমেল কি, ছেলেমেল কি?
এদিকে এসো, এদিকে এসো। মানিক কেমন আছো তুমি?
এই মায়ো মুই শৈল তো লোকে না
ও ছোট হুজুর, মোর পোলার গায়ে ধরলে বুঝছেন ওর জন্মে রাগ হয়, আমি ধরেন না, কথা কয়।
ঠিক আছে ঠিক আছে, এদিকে এসো, শোনো শোনো মানিক, এই যে লোকজন শুধু বলে মানিক ভালো গাছ কাটতে পারে, ভালো গাছ কাটতে পারে, দেখি সত্যি নাকি?
মুই এ ভাই মুই কথা তুই তুই কস্তা, আমি কত
হ্যাঁ? ও হুজুর, আমেরে মুই কইলাম মোর পোলায় কি কি গাছ কাটতে শুনবেন?
বলো।
এই ক বাবা ক, কেলা গাছ।
কইমু এই কলা গাছ, এই বেন্না গাছ, এই সিম গাছ, এই লাউ গাছ।
বেশ বেশ বেশ, আর বলতে হবে না। শোনো, এই তোমার যেতে
এ ভাই
ও হুজুর, আমেরে মুই এত কই, আম্মে মোর কথা বোঝেন না, মোর পোলাটার আম্মে ধরেন আর হুজুরা নষ্ট হইয়া যায়, বুঝছেন?
এই কারিগরে কারি
আচ্ছা আচ্ছা, এই যে আমাদের বাড়ির পাশে যে,
মুই কি কইছস
হয় হয় কইছি,
আরে শোনো,
আমার শরীর তাহলে মুই রুদু নষ্ট হইব কইছস?
হ উজু নষ্ট হইব উজু। মোর পোলায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না বাবা।
আমাদের বাড়ির পাশে দিঘির পাড় যে বকুল গাছ, এই গাছটা কেটে দিতে হবে।
ও যেখানে আমি এই যে গুল্লি খেলাইতাম হিয়া
হ্যাঁ চিনতে পেরেছি।
ও বাবা, তুমি বোঝো না কা, তুমি হারা দিন বকুল গাছের মধ্যে খেলো, ওই সেমরি গো লইয়া লইয়া পলা পলি খেলো, হেইয়া কাইকে দেবা, বুঝছো?
হিয়া।
তোমাকে কত দিতে হবে?
হে মায়ো মুই কস্তা কত দিতে হইব?
বেশি করেছা, বেশি করেছা।
তুই কস্তা মায়ো।
বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, এই শোনো, 100 টাকা দেবো।
আরে গোলামের পুত বেশি করেছা।
এই যে এই কারিগরে কারি, আমি গাছ কাটুম না,
এ বাবা, কাটবি না কা, হুজুরে কইছে 100 টাকা
100 টাকাও গাছ কাটবে না,
বেশি করেছা।
100 টাকা হইব না।
তাহলে সে বোকা হলো কি করে?
মুই কইমু
আচ্ছা এই শোনো শোনো, এদিকে এসো, এদিকে এসো, 200 টাকা দেবো।
ও বাবা,
এ
ও বাবা, বাবা খালি
আমি
এই হর হন হন, মুই এ বাড়ি ও বাড়ি কাম হরিয়া তোরে খাওয়াই এত বড় করছি বুঝছো? এখন যদি তুই মোরে কামাইয়ে না খাওয়াও হেলে মুলে কইলে তোরে থুইয়া মুই আর একবার লইয়া যাবো বুঝছো?
না মায়ো, মুই কইমু কত দিয়ে?
বেশি করিয়া বেশি করিয়া
মানিকের মা, এদিকে এসো। মানিকের মা শোনো,
কয়েন ছোট হুজুর আমবে কয়েন
তুমি বলছো তোমার ছেলে বোকা, তাহলে টাকার বেলা এত টাকা ছেলে কি করে?
ছোট হুজুর,
200 টাকা বলছি তাও হবে না। হ্যাঁ মানিক,
হুজুর হুজুর আর একটু বেশি করিয়া দেন।
300 টাকা দিলে?
মুই গাছ কাটুম না, কইয়া দে, মুই গাছ কাটুম না,
খালি কে বাবা?
এত অল্প টাকা গাছ কাটুম?
ও বাবা তোরে আগে যে কইছি মোর লগিয়া সব কিছু আনবি বেশি।
আশ্চর্য।
কইমু বেশি করে কইমু,
হ বাবা হ হ
আচ্ছা বাবা, আচ্ছা তুমি বলো, বুঝতে পেরেছি তুমি যে কেমন বোকা, শিয়ান নিজেরটা দেখে।
মুই কইমু
হ্যাঁ বলো বলো বলো,
ও
বেশি করে কইমু,
আরে কত দিতে হবে বলো।
ও ও বাবা,
তোরা কষ্ট মুই কষ্ট থাকবো না, না বেশি করে কইমু। হুজুর আমাকে দোয়া না দিবে,
ওরে গোলামের ঘরের গোলাম, 200 টাকা 300 টাকা।
আরে শোনো,
দোয়া না ভালো না?
দেখছেন হুজুর মুই কইছি না মেরে
আমি ভুল বুঝেছি তোমার মানিককে। আসলে তোমার মানিক হাবা গোবা, তোমাকে আমি 300 টাকাই দেবো আর মানিককে দুয়ানা দিয়ে দেবো, ঠিক আছে তো?
হয়। আচ্ছা হুজুর,
হ্যাঁ মানিক, আরে তুমি দুয়ানা দিলে খুশি তো?
ও হুজুর আমেরে মুই এত কওয়া কই মোর পোলাডারে ধরিয়েন না, মোর পোলাডার উজু নষ্ট হইয়া যায় বুঝছেন?
ঠিক আছে ঠিক আছে, তোমাকে দুয়ানা দেবো, ঠিক আছে তো? তাহলে মানিকের মা, তোমার মানিককে তুমি পাঠিয়ে দাও, আমি যাই।
আচ্ছা হুয়াং মেলেং কম ও আইয়েন আবার।
এ মায়ো দোয়ানা বেশি না,
ও বাবা হন হন হো হন হন, ওই 300 টাকা বেশি না 2 আনা বেশি?
দোয়ানা বেশি কানে করে
আবারও গোলামের ঘরের গোলাম। এই মোর কথা হন,
তো তুই মইরা আগে কইতে না কত বেশি।
তোরে যে মুই কইলাম বেশি করিয়াছা।
এ মায়ো মুই একটা কথা কইতাম।
আ বাবা, ও বাবা
এ মায়ো তোর কি বিয়ে হইছিল?
ও বাবা, ওরে গোলামের ঘরের গোলাম, গোলামের পুত, তুই মোর যদি বিয়া না হইতে তুই আইসু কুমিদা ওই কেলা গাছ ফারিয়া। এই এ কবি না হেলে মানে কি কইবে জানো?
কি কইব?
তোর বাপের কোনো পরিচয় নাই, তুই জারুয়া বুঝছো?
এ মায়ো আমার আব্বার নাম কি?
আ বাবা,
এ মায়ো এনে মিলন চেয়ারম্যান আছে বুঝছস, এটি তোর বিয়ে হইলে বেশি বেশি কম দিল হইলে।
আ বাবা, হয়
কই না রে।
দেখ হন হন, তোর বাপের লাগে বিয়া বইয়া তোরে 3 মাসের পেটে তুইয়া মরে তুইয়া গেছে মরিয়া, বুঝছো? এই এরপর তুই হইছো, এখন তোর বাপের লইয়াও তো কষ্ট হচ্ছি, তোরে লইয়াও হরি, বুঝছো? তুই যদি এইরকমের কথা কও, মোরে ওই চেয়ারম্যান যদি বিয়ে হরে হেলে তোরে লাইটাইয়া এই দেবো, বুঝছো?
মায়ো মইরে তো চেয়ারম্যানের ফুলা কইব।
এ বাবা, ওই বাড়ির কুত্তাও কইবে না কুত্তা, বুঝছো?
এ মায়ো,
ওই হন, এক গাছের ছাল আর এক গাছে লাগে না, আডাইডা লাগাইলে ছটা দিয়া উঠতে যায়, বুঝছো?
এ মায়ো, মুই একটা কথা কইতাম, এই গাছ তো কাটুম ঠিক না, তুই আমার একটা এই করায় দিবি।
ও বাবা, হ বাবা ক। হয় কি করে দিমু বাবু, তুই না কইলে মুই বুঝমু কেমনে?
এ রে কানি রে কানি রে, বুঝে না রে, বুঝে না।
ও বাবা, মোর একটু বুঝাই ক।
এই জিগতে হি গর যা।
এই ঘরটায় হেই ঘরে যাই বিলই, তুই বিলই লইয়া খেদাবি কয় কি?
আরে কানি করে কানি, মুইরে লইয়া দে দালাইছি, তুই এনে বো কানি করে কানি। এই যে মাথায় ঘুমটা দিয়া।
ও ওরে মোর আল্লাহ, মুই কই পোলা ছোড়ো, এখন দেই মোর পোলা বাড়লে কইছে। ও বাবু, এই বউ এনে দিমু।
এ আমার মা বুঝছে। ও
ও বাবা হন, তুই গাছটা কাটতে আয় আর টাকা দিল আয়, তোরে সুন্দর দেখা লাল টুকটুকা একটা বউ এনে দিমু, বুঝছো?
আইয়া আমার মা বুঝছে।
ও বাবু, বাবু তুই মোর কোলে আয়।
এ এ
আল্লাহ।
মায়ো, আমার মা বুঝছে।
ও বাবা হন হন, তুই যে বাড়লে কইছ হে তাই তো মুই এখন বুঝলাম।
ও বুঝছো?
মুই কই পোলা ছোড়ো ছোড়ো, এখন এই পোলা বাড়লে কইছো।
এ মায়ো,
ও বাবা,
যদি কোনো নে মুই না ফাস, মুই ওই দিকে দেখি কত মাই আছে, ওখান থেকে একটা দিবি করাইয়া ওই দিকে।
হ্যাঁ ও বাবু, ও হাইন্দে যদি ধরো তোমারে তো পিডাইবে পিডাইবে, হেয়ার লাগে মোরেও পিডাইবে, বুঝছো?
এ মায়ো, এই এই কানি করে কানি, মুই হন কি কই, ইয়েনো চেয়ারম্যানের বাড়ি বুঝছিস নি?
ও বাবা ক। হ্যাঁ হ্যাঁ
মুই যদি চেয়ারম্যানের ফুলাবই আমারে কেউই কিছু কইব না, নেতা বুঝছিস নি?
হাসাইও। ও বাবা হলো হলো, হ্যাঁ হ্যাঁ আচ্ছা তুই একটু বহ, মুই যামু আর আমু।
এ মায়ো, মুই এখনে গিয়া কুড়াটা লইবি বুঝছস, এরপরে তোর লগে কথা আছে, তুই মুই আগে।
হন, মুই বুড়ো হইলে কি হইব, এখন বল আছে, বুঝছো? আচ্ছা
এ লাগে তো মুই কইছি চেয়ারম্যানে তোর বিয়ে দিতাম।
দূর গোলামের ঘরে গেলাম, দূর গোলামের ঘরে। হন মুই চেয়ারম্যানের লাগে বিয়ে বইলে হে তোরে দেখবে কেডা, তোর মতো এরম হাবা বোবা একটা পোলা।
আমি চেয়ারম্যানের
হন বাবা হন, তুই এনে একটু ব, মুই তোর লগে দুগো পান্তা ভাত লই আই আর কুড়ালটাও লই আই, বুঝছো?
মুই যাইবি আর আইবি।
আচ্ছা ও বাবা, হে কি কইতে হয় মোরে, মুই জামু আর আমু, বুঝছো?
ওই
ওরে মোর পোলা রে। কেরানি। ও বাবা হন হন, এই কুড়াল তো আনছি, বুঝছো?
মায়ো
এই তুই একটু মোর ধারে ব, এ ব, আরে ব, এ বাবু, ওই বাড়ি গেলাম, বুঝছো? হ্যাঁ ওই বাড়ি গেছি পর ওই মা গো, মোর পোলাটা আজকে 3 দিন ধরে না খায়া রইছে, মোর দুগো ভাত দেবেন। দেখ কত দুগো ভাতও দেছে, এরপর একটু শালুন দেছে। তোর লগে মুই না খাইয়া একটা কি হইছে, তোর লগে লই আইছি, তুই খা, মুই তোরে দেহি, বুঝছো? খা বাবা খা, খা বাবা, মোর সোনা পাখি খা। ও বাবু, এই রুমের খায় হুতো দি তোরে এই পাড়ার মানুষ বলত কয়। এ হন হন, এই যে এই রুমের মাখবি, বুঝছো? এরপর এই সাইডটা এরকম করে খাবি। আন খা বাবা খা, খা সোনা।
মায়ো হন, আরেকটা কথা মতি, খারা খারা খারা, গাছটা তো কাটুম, তো আয়াত মতের কথা কোন জানা তো, বুঝছস?
ও বাবা আচ্ছা ক বাবু ক। হয় হ্যাঁ
আর ওই তো এমনি খারা, বুঝছিস নি? তার আমি সালাম করিয়া পরে পরে গাছটা কাটুম, বুঝছস?
হ্যাঁ হাসাইও
মায়ের একটার দুধের দাম কাটিয়া গায়ের রসা পাপুন বানাইলে
কেউ হবে না আমার মা গো, মায়ের এক নাল দুধের দাম কাটিয়া গায়ের দাম, এক নাল দুধের দাম।
পাপুন এমন দরদি বলে কেউ হবে না আমার মা, মা গো মা।
ও মানে মানে তোর কি হয়েছে বাবা? তুমি কত গাছ কাটছো, কোনদিন এইরকমের হরো নাই, আজ কি হয়েছে বাবা?
আনন্দ মাতিয়া মাঝে মায়ো মায়ো
ও বাবু,
মায়ো, তুই এখন যা, মায়ো তুই এখন যা, গিয়া একই ফলে ভাত রানবে, গরম ভাতে পানি দিবে।
ও বাবু হন, তুই তো জীবনে কত গাছ কাটতে গেছো, কিন্তু কোনদিন তুই এইরকমের হর নাই। মোরে তো সেলাম করিয়া যাওয়া দূরের কথা, তুই মোরে একা জামডা দেছো আর গেছো। আজকির লাগে এইরকমের হর বাবা। বাবা হন, তুই তো গাছ কাটতে যাবি, তো আল্লাহর নামটা লইয়া এরপরে গাছটা কাটিস।
মা এই গাছ কাটুম না, কানি করে কানি, তোর আল্লাহ বাবা গাছ কাটবো না মানে কে বাবা গাছ কাটবো? কানি করে কানি করতে আইসস, এই কানি করে কানি যা, আমার মোর বাপের নাম লইম,
আচ্ছা হন, তুই মুইয়া হন যাই।
যা
ওই হন ওই বালিও দিলাম, এই সুন্দর করিয়া এই কুড়ালটা দাঁড় দিস. হ্যাঁ মুই যাই বাবু। হ্যাঁ।
যা। আল্লাহর নামটি লোহার মানি কুড়াল কান্দে লয়, কুড়াল কান্দে লোহার মানি কুড়াল দাঁড় দেয়, এক দাঁড় দুয়ারে দাঁড় মানি তিন দাঁড় দেয়, কুড়াল হাতে লোহার মানি গাছে দিকে যায়। এক কুব দুয়ার কুব তিন কুব দেয়, তিন কুব সাহার কুব বালি গাছে কি দেয়, সাত কুব আহার কুব বালি গাছে তোলাই পড়ে। এ ভাই, এ ভাই, এ ভাই, এ মায়ো কই, এ ভাই, ও ও এই কেডা রমন ভাই, রমন ভাই আমার বাঁচাও, তুমি আমার আব্বা লাগো, তুমি আমার দুলা ভাই লাগো, ও আব্বা তুমি আমার ভাই লাগো, আমার বাঁচাও। এই বাবা রহমান, বাবা রহমান আমার বাঁচাও, আমার আব্বা না, ও মায়ো আব্বা, এই এ রহমান তুই আমার আব্বা লাগো, বাঁচা। ও ও বাবা,
মানিক বকুল গাছের নিচে চাপা পড়েছে।
ও বাবা,
ওই বকুল গাছের নিচে চাপাই থাকবে, ও আর কোনোদিন পৃথিবীর আলো বাতাস দেখবে না।
ও তুই আমার দোলা ভাই লাগো।
চেয়ারম্যান দলিলউদ্দিন
ও
মানিক হত্যার অপরাধে তো তার ফাঁসি হয়ে যাবে, আর তখন বুঝতে পারবে আপনজন হারাবার।
ও ও ও ভাই তুমি আমার দোলা ভাই লাগো, আয় আয় সরাও সরাও সরাও, আব্বা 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 গো, আব্বা, ও ও ও।